তো আমরা এখন বেরিয়ে পড়বো। চুলটাকে একদম এখানে খোপা মতো বানিয়ে নিয়েছি। প্রচুর রোদ, প্রচণ্ড কষ্ট হচ্ছে। অনেকটা বেলা হয়ে গেছে। আমার হাজব্যান্ড যা দেরি করে না, ওই কারণে। টোটো পেয়ে গেলে ভালো, পেয়ে যাবো আশা করি। এখন দুপুরবেলা তো পাওয়াও মুশকিল। আর আশ্রমে আজকে রথ বেরোবে বিকেল 4টের দিকে মনে হয়। বেরিয়ে পড়ি। কি সুন্দর লাগছে, লাল আর হলুদ রঙের গাঁদা, পিঙ্ক পিঙ্কও গাঁদা আছে। আচ্ছা ওগুলো কি দেখো পিঙ্ক পিঙ্ক মতো ওই গাঁদাগুলো কি গাঁদাই নাকি অন্য কালারের ফুল গো? প্লাস্টিকের, ওই জন্য এত সুন্দর লাগছে। প্লাস্টিকের ফুল দারুণ লাগছে, মানে গোলাপি আর হলুদ, রানী হলুদ টাইপের লাগছে না? দেখো এখানে অনেকগুলো টোটো দাঁড়িয়ে আছে।
ছাতাটা নিয়ে নেবো।
আমার ছাতা লাগবে না, ভেতরটা অন্ধকার। চলো চলো। দেখো গরমকালে পুকুর দেখতে বেশ ভালো লাগে, মনে হয় যেন গিয়ে একটু জলে ঝাঁপাই। আমার হাজবেন্ড ওই আসছে দূরে। আর এই কুর্তিটা পরলাম, এই কুর্তিটা দিদি দিয়েছিল, পরা হয়নি। আর এখন গরমকাল, সাদা রং পরতে গরমের সময় বেশ ভালো লাগে। আর নেটের অনেক কাজ আছে, দাঁড়াও একটু দেখাই। কি সুন্দর ফাঁকা ফাঁকা মতো আছে, গরমের সময় পরে আরাম। মানে সায়াতে যে সেলাইটা হয় না, চিকন চিকনের কাজ করা, তো ওই জন্য বেশ পরে আরাম। আর রথ কই বার করেনি, সাদা হয়ে গেছে। রথ আছে ভিতরে, রথ এখনো বেরোয়নি।
হ্যাঁ, স্টেশনে তো আপনি এই সামনের রাস্তাটা দিয়ে ঢুকে নিলে একটু ভালো হয়, তাহলে বেরোনোর সময় একদম বাড়ির গেটের সামনে নামতে পারবো।
ওই ক্লাসিক হোটেলের সামনেটা যাবো।
জানেন তো, যাওয়ার সময় ওখান দিয়ে বেরোতে হবে।
ও তা ঠিক আছে।
এরা আমাদের বাড়িতে একসময় ভাড়া থাকে।
কোথায় থাকে?
এখন কোথায় জানি না, স্টিমার ঘাটে বাড়ি।
সাদা, শুধু সাদা, দুজনেই সাদা সাদা পোশাক পরেছে, দুজনেই সাদা।
স্টিমার ঘাটে বাড়ি। ওই ছেলেটা তবলা বাজায়।
এই গেটটা।
এনেছে কাল পরশু।
কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, দিদি একটু রেস্ট নিচ্ছে।
কেন?
আমি খাই না, আমি কোনো কিছু খাই না।
শুধু দাদাকে নমস্কার করা হয়েছে, আর দিদিকে এখনো নমস্কার কর না, দেখা যাচ্ছে না, জ্বালাতে হবে না, দেখতে
ও বিনা লাইট নেই তো কি জ্বালাবে? চালা দেবো লাইট?
লাইট চালাতে হবে না, লাইট চালাতে হবে না।
পাচ্ছি, দেখতে পাচ্ছি, লাইট লাগবে না।
আচ্ছা, চিয়ার্স। ওকে,
দিদিকে দেখাবো না, দিদি শুয়ে আছে এখন। শুধু দিদিকে নমস্কার করা হয়নি, দাদাকে করা হয়ে গেছে।
কম ঠান্ডা, ভালো তো, টেস্টি আছে।
এইগুলো খেয়ে খেয়ে এই লোকটা এরকম শুনবে না কথা কোনো।
এই লিমিট লিমিট করে খাওয়া খুব ভালো, টেস্টি।
এটা কিন্তু প্রচুর মিষ্টি থাকে স্প্রাইটে।
শোনো না, যে বাইরে যত তুমি খোলো।
হ্যাঁ বলো। আজকে পয়লা বৈশাখ, আর পয়লা বৈশাখের কি কি মেনু আছে তোমাদের সাথে শেয়ার করি। এখানে আছে স্যালাড, এখানে আছে মিষ্টি, এখানে আছে দই, মিষ্টি দই, বাঙালি মিষ্টি দই ছাড়া চলবে না আজকের দিনে। এখানে আছে পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, আর এখানে আছে প্লেন রাইস, প্লেন ভাত, আর এখানে আছে এঁচোড় চিংড়ি, এখানে আছে চিকেন, আর এখানে চিংড়ি মাছের মালাইকারি, এটা হচ্ছে শুক্তো, আর এখানে হচ্ছে বোয়াল মাছ।
মালাই বল
তো দিদি এই রান্না বান্না সব কমপ্লিট।
ও চামচ নিয়েছো?
হ্যাঁ, এখানে অনেকগুলো চামচ রাখা আছে, তাই সুন্দর করে সাজানো হয়েছে।
সব নিয়ে
এবার আমাদের
তাহলে কাঁটা চামচ হবে, এটা দিয়ে
কাঁটা চামচ?
ঝাপানো হবে, ঠিক আছে?
এই তো দিয়েছি তো, এখানে কাঁটা চামচ দিয়েছি।
এই যে আমার হাজব্যান্ড অপেক্ষা করছে, দাদা অপেক্ষা করছে, আমরা সবাই অপেক্ষা করছি। দিদি এবারে এখন পরিবেশন করবে।
দাঁড়া দাঁড়া, আমি একটা রেখে আসি,
জলের বোতলটা দিয়ে দিলে জলের বেশ হবে।
এইটা রেখে আসি,
সব কাচের জিনিস তো ভয় লাগছে। দাদা বলে যে না সব কাচের বাসন বার করতে হবে। আমার তো কাচের বাসন ভালো লাগে, কিন্তু ভীষণ ভয় পাই, কোথা থেকে কি একটু টোকা লাগলো, এ লাগলো।
ভীষণ সেন্সিটিভ।
হ্যাঁ,
সেটাও রেখে।
আমি সকালে একটা স্নান করে নতুন নাইটি পরেছিলাম, যেটা তুমি পরে একটা যেটা পছন্দ করে এনেছিলে পিঙ্ক মতো, ওইটা পরেছিলাম স্নান টান শেষ।
এই তো
এই তো
তারপর তো রেডি হয়ে গেলাম। আর এইটা নিয়ে এসেছিলাম গ্রিনটা, দিদিদের দেওয়ালের সাথে ম্যাচিং হয়ে গেছে, প্যারেট হয়ে গেছে, প্যারট। আমার হাজবেন্ড এখানে দেখা যাচ্ছে,
আমার দেওর, তোমার ওর হাজবেন্ড আমার দেওর।
দিদির দেওর আমার হাজবেন্ড আর দাদা, আমরা সব এখন লাঞ্চটা করে নিই। হ্যাঁ,
এখন জিজ্ঞেস করেই দিতে হয় যে যেটা খাবে।
এখন দরকার নেই, এত এত সব রিচ খাবার আছে এখন আর
এ দেখো, আগে যেরকম হতো বাড়িতে কেউ আসলে বলা হতো, না না সেটা তো ছিল, তারপরে চা চা বানাতে গেলে কিছু জিজ্ঞাসা করতে হতো না, দুধ চা চিনি দিয়ে বানিয়ে কত কিছু জিজ্ঞাসা করে, চিনি দেওয়া না চিনি ছাড়া, না দুধ ছাড়া না দুধ দিয়ে, এরকম ভাবে জিজ্ঞাসা করতে হয়।
আগে হ্যাঁ, পাতে আগে ঘি সাজিয়ে ভাজা সাজিয়ে, এখন লিকার চা না দুধ চা।
অল্প করে বুঝলি।
একটা সেই জোকস ছিল না, এত প্রশ্ন করছে মানে খাওয়াতে চাইছে না, এখন জিজ্ঞাসা,
আগের দিনে হলো তাই বলতো, ও খাওয়াতে চাইছে না।
এখন এখন জিজ্ঞাসা জিজ্ঞাসা করে করে এখন দিতে হয়।
একটা প্লেট দিও কাজটা ফেলার জন্য।
কোন ভাজা দেবো? একটা একটা করেছি, বেশি করি নাই।
হ্যাঁ হ্যাঁ, অতি অস্থির,
হ্যাঁ,
এতে যে সব খাওয়া বন্ধ করে।
মাছ আর মাংসটাই শুধু হতো, ব্যাস হয়ে যেত, এগুলো সব এ চলে যেত।
হুম,
বোয়াল মাছ আর চিকেন হলেই হয়ে যেত।
আরে আজকে পয়লা বৈশাখের দিন না,
বোয়াল মাছের দরকার ছিল না তোমার, চিকেন আর ওই যে চিংড়ি মাছটা হয়েছে ওইটাই
হ্যাঁ, চিকেন আর ওটাই হয়ে যেত।
আজকে হচ্ছে পয়লা বৈশাখের দিন, কাকে দেই নাই
ফাটাফাটি হয়ে যাবে।
দাদা খেতে শুরু করো।
দিয়েছি। নাও শুরু করো, স্টার্ট করো তোমরা।
হুম, দাদা শুরু কর।
হ্যাঁ, শুরু করো।
হুম,
নুন দরকার আছে ভীষণ।
না নুন খাবো না, কাঁচা নুন খাই না।
নুন শুরু করলাম।
হুম,
দেখো শুক্তো আর একটু নেবে নাকি?
একটা প্লেট দাও ওখানে,
আমাদের খেয়ে রয়েছে, আমরা দেওয়ার সঙ্গে সঙ্গে শুরু করছি।
ওইখানে একটা ছোট প্লেট দাও।
হ্যাঁ হ্যাঁ, খিদে পাইছে তো।
দাদা শুরু করুক।
শুরু করো।
হুম,
এইখানে।
খেয়ে নি। হ্যাঁ, তো খেয়ে দিয়ে আমরা দুজনে একটু রেস্ট নিচ্ছি, আর ওখানে এসি চালিয়ে দিয়েছে। এসি ঠান্ডা তো আমি সহ্যই করতে পারি না, মানে আমার যেন মনে হয় হাড়ের ভেতর থেকে মানে মজ্জায় চলে যায় ঠান্ডাটা। তো যাই হোক, আর দেখো কানের দুলটা খুলে শুয়েছি, নাহলে না আমার ভীষণ মানে কানে এমনি ব্যথা হয় বা কানটাতে দুল, এই দুলগুলো পরলে। আর পাশ ফিরে আর ঘুমাতে শুতেই পারবো না, মানে অস্বস্তি হবে। তো ওই আমি তো ঘুমানোর অনেক চেষ্টা করলাম, কিছুতেই ঘুম হলো না। তো হাজব্যান্ড ঘুমালো আর দাদা বসে বসে ঘুমালো। দাদা অবশ্য এরকম বসে বসেই একটু ঘুমায়, আর দিদিও দুপুরবেলাটা ঘুমায় না, ওরা টিভি দেখে, টিভি চালিয়ে দাদা একটু ঝিমায়, দিদি একটু টিভি দেখে, হয়তো কোনো সিনেমা চালিয়ে রাখলো, সিনেমাটা দেখলো, তারপরে আবার শেষ হলে বিকেলে ছাদে যায়। তো ওই আমার হাজব্যান্ডকে বলছি যে তোমার চোখে কীরকম কালি পড়েছে, আর আমার চোখেও দেখো কত কালি পড়েছে, আমার ছোঁয়া লেগে লেগে তোমার চোখেও এখন কালি পড়ে। অবশ্য ও আজকে না অনেকটা ভোরবেলায় উঠেছে, আর সকাল থেকে সেই মিষ্টির দোকানে যা ভিড় হয়, মিষ্টির দোকানে গেছে, ফুলের দোকানে গেছে, এই করে সারাটাক্ষণ ওই বাজারের চত্বরেই অনেকটা ঘুরপাক খেয়ে বাড়ি ফিরেছে। তো যাই হোক, আর পয়লা বৈশাখের দিন আমাদের বাড়িতেও অনেক রকম কাজকর্ম থাকে, সেগুলো ছিল। তো আশ্রমে গিয়ে আবার পুজো টুজো দিয়ে ফিরেছে, স্নান টান সারা, এইভাবে অনেকটা দেরি হয়েছে। তো আজকে তোমাদের সাথে পয়লা বৈশাখের ভিডিওই শেয়ার করছি, একবার তোমাদের সাথে একটু বলে নিই। শুভ পয়লা বৈশাখ, নতুন বছর খুব ভালো কাটিও, শুভ নববর্ষ 1431। তো এখন বিকেলবেলা ঘুম থেকে উঠেছি, আর দিদি একটা টিভি সিনেমা চালিয়েছিল, আ অব লট চলে, অক্ষয় খান্না আর ঐশ্বরিয়া রায়ের একটা সিনেমা। তো এটা অনেক পুরানো সিনেমা, অনেকবার টিভিতে দেখেছি, কেবল লাইনে, তখন তো কেবল লাইনে দেখতাম। তো আজকে আবার একটুখানি দেখছিলাম। তো আর আমি দেখো ঘুমাইনি, দেখে মনে হচ্ছে অনেক ঘুমিয়েছি। তো আজকে বেশি ভিডিওটা বড় করব না, ছোট্টর মধ্যে দেবো, আর বাদ বাকি ভিডিওর ক্লিপস রয়েছে সেগুলো আগামীকাল তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো। এমনি চা খাবো।
তুমি লাইটটা অন করে দিও।
মনে হচ্ছে কত ঘুমিয়েছি, কিন্তু ঘুমাইনি, চুপচাপ শুয়ে শুয়ে চোখ মুখ খুলে গেছে। আমার হাজব্যান্ড ঘুমিয়েছে, আমি ঘুমাইনি। তো দিদি এখন চা বানিয়ে নিয়ে এসছে, এই যে খাবো, এটা ঠান্ডা হোক তারপর খাবো। উঠে আবার কানের দুলটা পরে নিলাম। এই কানেরটা না আমার ব্যথা হয় কান, এই মানে এই বাঁ কানটায়, ডান কানে কিছু হয় না, বাঁ কানেই যত ব্যথা হয়। চা খাই, আর ওদিকে টিভিতে সুহাগ সিনেমা হচ্ছে, অক্ষয় কুমার অজয় দেবগন।
আমার তো কিছু খাচ্ছে
তার আগে খাও না, খাও না, খাও না।
আমি আমি তো শুধু চা,
তার আগে হচ্ছিল
কোনো কিছু না। আমি সন্ধ্যার সময় কোনো কিছু খাই না।
অক্ষয় খান্না ঐশ্বর্য রায়ের একটা সিনেমা আছে না, ঋষি কাপুর ওদের প্রোডাকশন, और প্যার না और প্যার হোগা, কি যেন বইটার নাম, দুলহন সি সাজি ধরতি, এই গানটা আছে। তো এখন চা খেয়ে নি। হ্যাঁ।